আমরা যারা আহলে সুন্নাত জামাতের অনুসারী, আমাদের অ্যাকাউন্ট আছে, এখন সঞ্চয় করা দরকার। কি করা দরকার? ব্যাংকে অ্যাকাউন্ট কেন করে? যাদের ইনকাম আছে চিন্তা করে ঘরে রাখলে এটা কি হবে, সুদ ডাকাতি নিয়ে যাবে। একটা অ্যাকাউন্ট করে রাখি, অন্তত পক্ষে লাভ হোক আর না হোক টাকাটা নিরাপদ থাকবে, ঠিক না? তো আমরা যারা আহলে সুন্নাত, যে পৃথিবীর মধ্যে সাতশো আটশো কোটি মানুষ আছে, কিন্তু অ্যাকাউন্ট আছে যারা আহলে সুন্নাত জামাত তাদের, সুবহানাল্লাহ না? তো আমাদের অ্যাকাউন্ট আছে, যদি সঞ্চয় না থাকে তাইলে আখেরাতে জান্নাত পাবেন, কিন্তু কিছু জাহান্নামের আযাবও ভোগ করতে হবে, ঠিক কি না? তো আমরা দুনিয়ার বেলায় বুঝি যত বেশি অ্যাকাউন্টে টাকা জমা হবে তত বড় বাড়ি হবে, তত বড় গাড়ি হবে, এটা আমরা বুঝি কি বুঝি না? তো আমাদের আখেরাতের অ্যাকাউন্ট আছে, আখেরাত তো বাড়ি গাড়ি দরকার আছে কি নেই? কথা বলেন। এজন্য মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত, এখন তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসো, মহাব্বত করো, আমার সুন্নতকে মহাব্বত করো, আমল করো, তাহলে আমি রসুলের সাথে তোমরা জান্নাতের সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ, আরো আসতে বলিয়েন। আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, এখন আল্লাহর জিকির রসুলের দুরুদ আসে না, কলব অন্ধকার। কথা বলেন ঠিক না ভাই? ঠিক? জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, এবার উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা রসুলকে ভালোবাসতে চাই কি চাই না? কি শুধু মুখে না অন্তরেও? এ রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক না ভাই? ঠিক। আমরা জান্নাত জাহান্নাম এগুলা চিন্তা করি না, আমরা জান্নাত যিনি দিবেন তাকে চাই, ঠিক না ভাই? ঠিক। তো রসুলের পাঁচটি সুন্নত অত্যন্ত সংক্ষিপ্ত সময় আমরা ইনশাআল্লাহ শুনব। আশা করি এই সুন্নতগুলো যদি আমরা পালন করতে পারি, রসুলের মহাব্বত অর্জিত হয়ে যাবে, রসুলের শাফাআত সহজ হয়ে যাবে। এক নাম্বার সুন্নত হলো দাড়ি রাখা। কি রাখা?
সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিসে এসেছে, সহিহ মুসলিম শরীফের দুইশো উনষাট নম্বর হাদিসে এসেছে, আফুল লিহিয়া ওয়া কাসসুশ শাওয়ারিব খালিফুল মুশরিকিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা দাড়িকে লম্বা করো, মোষকে ছোট করো এবং মুশরিকদের বিরোধিতা করো, কারণ তারা মোষ রাখে, দাড়ি রাখে না। তোমরা দাড়ি রাখবে, মোষ ছোট করবে। সুবহানাল্লাহ কন না। এই যে বডি, এই বডিটা তৈয়ার করেছেন কে? আল্লাহ। আসমান কোন বলছেন ফায়াকুন হয়ে গেছে, জমিন কোন বলছেন ফায়াকুন হয়ে গেছে, কিন্তু আমার আপনার যেই বডি, মানব জাতির এই বডি আল্লাহ নিজ হাতে মায়ের গর্ভে তৈরি করেছেন। কত সুন্দর চোখ আছে কি নাই? এই চোখ যদি পিছনে দিত, মুখ সামনে, খাবারটা পিছনে নিয়ে আবার দেখা কি খাবার আবার সামনে আইসা খাইতে হইতো, ঠিক কি না? চোখ, নাক, কান, পুরা বডিটা এমন ভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, পৃথিবীর কোনো কোনো মেকানিক এইভাবে, কোনো ইঞ্জিনিয়ার এইভাবে তাদের মাথা ব্রেন খাটায়া একটা আপনার রোবট পর্যন্ত তৈরি করা সম্ভব নয়, যেগুলো হয় আমাদেরকে নকল করে, ঠিক কি না? তাইলে আপনার এই যে বডিটা, আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতি দিয়া। কি আকৃতি? আমাদের মতো এরকম বডি চেহারা আর কারো কি আছে? তাইলে এই বডিটা দিছে কে? চোখ দিল কে? কান দিল কে? নাক দিল কে? হাত। আপনি কি কোনোদিন কান একটু কাটছেন? নাক একটু কাটছেন? চোখ কাটছেন? হাত একটু কাটছেন? হাত কাটলেন না, নাক কাটলেন না, চোখ কাটলেন না, দিয়েছে কে? তাইলে এই দাড়িটা দিল কে? এটা কাটেন নাই, এটা কেন কাটেন বলেন? এই দাড়িটা যে একজন পুরুষের সৌন্দর্য, আল্লাহ পাক বলেন মানুষকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, এই মানুষের পুরুষের মধ্যে দাড়িটাও একটা কি সৌন্দর্য, ঠিক না ব্যাঠিক? তো দাড়িটা দিয়েছেন আল্লাহ, আল্লাহর দেওয়া অন্যান্য বডি যেভাবে আছে এভাবেই রাখলেন, কিন্তু দাড়ির কাছে আইসা আপনি ছুরি চালাইলেন। রসুল বলেন যে এই দাড়িতে হাত দিয়েছে সে আমার কলিজায় আঘাত দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। আপনি যে কবরে রসুল আসবে কি আসবে না?
তো রসুল আসলে আপনি যখন কবরে রসুলকে আপনাকে প্রশ্ন করা হবে, এই যে তোমার কবরে যিনি, ওনার পরিচয় কি? ওই সময় যদি ক্লিন শেপ থাকে, আপনি কি রসুলের পরিচয় বলা সম্ভব হবে? হাসরের ময়দানে হাউজে কাউসার রসুলের সাফাতের জন্য যে যাবেন, এইভাবে ক্লিন শেপ করে রসুলের সুন্নতে ছুরি চালাইয়া যাইতে পারবেন? কথা বলেন। তাহলে আমাদের দাঁড়িয়ে রাখা দরকার আছে কি নাই? কথা বলেন। রসুলকে যদি ভালোবাসেন, আজকে থেকে যারা দাঁড়ি কামান, আপনার বিবি গেলে কোনো অসুবিধা নাই, দুনিয়ার একটা বিবি গেলে জান্নাতের বাহাত্তরটা বিবি আছে কি নাই? আপনি রসুলকে বেজার করে জান্নাত পাওয়া সম্ভব নয়। দুনিয়ার বিবি বেজার হয়ে যাক, আমার দুনিয়ার বিবি দরকার নাই, এই বিবি যার উসিলায় পেয়েছি সেই মদিনাওয়ালা দরকার, ঠিক না বা ঠিক? তাইলে আজকে থেকে যারা দাড়ি কামান, আল্লামা কাসানি হানাফি বলেন বাদায়ুস সানাই কিতাবের পঞ্চম খণ্ডের মধ্যে একশো উনত্রিশ পৃষ্ঠা, হালাকুল লিহিয়া মাকরুহুন তাহারিমান, দাড়ি কাটাটা হানাফি মাযহাবে মাকরুহে তাহারিমি, তারপরে মালিকি মাযহাবে হারাম, শাফি মাযহাবে হারাম, হাম্বলি মাযহাবে হারাম। কোন ইমাম যদি দাড়ি ছাটে, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহ তাহরিমের নামাজ হবে না। কথা বুঝে আসছেনি? তাইলে আজকে যারা দাড়ি রাখেন না, দাড়ি রাখবেন কি বলেন? বলেন দাড়ি রাখবেন কি না? ইনশাআল্লাহ। দুই নাম্বার সুন্নত সালাম দেওয়া। কি দেওয়া? সালাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট হোক বড় হোক, যাকেই দেখতেন তাকে কি দিতেন? সালাম দিতেন। সালাম দিলে কি হয়? আল্লাহ আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার চারশো পঁচাশি নম্বর হাদিস, ইবনে মাজা তিন হাজার দুইশো একান্ন নম্বর হাদিস, ইয়া আইয়ুহান নাসু ইফশাউস সালামা ওয়া তুইমুত তুআমা ওয়াসালুল আরহামা ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। সুবহানাল্লাহ কন্যা। আমরা নিরাপদে জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ হিসাব নিলে আপনি যত বড় তাহাজ্জুদ গুজার হন, আল্লাহর কাছে হিসাব দেওয়ার সেই যোগ্যতা পৃথিবীর কোনো ওলি বুজুর্গেরও আছে নাকি? তাইলে বিনা হিসাবে জান্নাত চাই, কি হিসাবে? এখন রসুল বলেন, হে মানুষেরা, হে আমার উম্মতেরা, ইফশাউস সালাম, তোমরা বেশি বেশি কি দাও? সালাম দাও। ও আতইমুত তাআম, মানুষকে খাওয়াও। মানুষকে কি খাওয়াও। ওয়াসালুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক তোমরা বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, রাতের গভীরে মানুষ যখন ঘুমায় তখন তোমরা নামাজ পড়ো। কি পড়ো? নামাজ পড়ো। এই কাজগুলো করলে কি হবে? তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপদে জান্নাতে চলে যাবে।
আমল কি বেশি করলে সহজ, কিন্তু জান্নাত যে কি নিয়ামত সেটা আমরা এখনো অনুভব করি না। যার কারণে যতই ওয়াজ শুনি, এই কানে শুনি ওই কানে শেষ, মসজিদের গেট পর্যন্ত সুবহানাল্লাহ, বাইরে গেলে আর পরে নাউজুবিল্লাহ। কথা কন না কেন? হ্যাঁ, সালাম দেওয়া দরকার আছে কি নাই? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। নবীজি বলেন, তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমানদার না হও। তারপরে ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না একজন আরেকজনকে ভালো না বাসো। কোন ভালোবাসা? ওই যে মোবাইল, ফেসবুক, ইমু, মেসেঞ্জার, কথা বলে না কেন? ওই হারাম রিলেশন, ওই ভালোবাসা নয়। মুসলমানের যেই একজন আরেকজনকে ভালোবাসে ইমানের জন্য, ইসলামের জন্য, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য, ওই ভালোবাসা যদি একে অপরের প্রতি না থাকে তাহলে তোমরা ইমানদার হতে পারবে না। আজকে দিবালোকে একজন আরেকজনকে প্রতিহিংসা পরায়ণ হয়ে গুলি করে নিজে হোক আরেকজনকে দিয়ে মানুষকে খুন করছে কি করছে না? কথা বলেন। সে যত বড় অপরাধী হোক, আপনার হাতে এইভাবে পিস্তল নিয়ে তাকে খুন করার অধিকার আল্লাহ দেয় নাই, দেয় নাই, দেয় নাই। ঠিক না ঠিক? যদি কোনো ইমানদারকে ইচ্ছাকৃত কেউ হত্যা করে, আল্লাহ পাক বলেন তার জন্য চিরস্থায়ী জাহান্নাম নির্ধারণ হয়ে যায়। দুনিয়ার একটা স্বার্থের জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য আমি আরেকজনকে মেরে ফেললাম, আমার ফতের কাঁটা সরাইয়া দিলাম, এটা আমি একবারও চিন্তা করলাম না। দুনিয়াতে হয়তো দুই বছর, চার বছর, পাঁচ বছর আমি চেয়ারে আছি, কিন্তু আমার কোটি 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 অগণিত বছর জাহান্নাম আমার জন্য আমি নির্ধারণ করে নিয়েছি। নাউজুবিল্লাহ কন্যা। আল্লাহ পাক বুঝার মতো তৌফিক দান কন্যা, আমিন। তো রাসূল বলেন, একজন আরেকজনকে ভালো না বাসলে কি হবে না? ইমানদার হওয়া যাবে না। তো ভালোবাসা কেমনে হয়? তখন রসুল বলেন, হ্যাঁ, লাউলা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিখাবো না যে আমলটা করলে তোমাদের একে অপরের প্রতি ভালোবাসা বাড়বে? কি হবে? বাড়বে। তখন রসুল বলেন, আফশাউস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে সালামের প্রচলন ঘটাও। কি ঘটাও? একে অপরকে সালাম দাও। দেখবা তুমি আজকে সালাম দিছো, কালকে দিছো, এইভাবে দিতে দিতে দেখবা যেই লোকটাকে সালাম দিতেছো এই লোকটা তোমাকে ভালোবাসতে দেরি করবে না। সালাম দিতে রাজি আছে কি নাই?
তিন নাম্বার আমানত। তিন নাম্বার কি? আমানত অত্যন্ত উঁচু মাপের সুন্নত রসুলের। রসুল ইসলামের দাওয়াত দেওয়ার আগেই ওই আরবের জমিনের সর্বশ্রেষ্ঠ আমানতদার ছিলেন, ঠিক কিনা? ইসলামের দাওয়াত দেওয়ার আগেই মুশরিকেরা রসুলকে আমানতদার হিসেবে চিনত। কিন্তু আজকে আমরা ছোট্ট একটু দায়িত্ব পাইলে আমরা চেষ্টা করি কিভাবে পরের হক নষ্ট করতে পারি, ঠিক কিনা? আজকে ঘরের অভিভাবক ওই অভিভাবক ওই ঘরের সদস্যদের আমানত নষ্ট করছে, সমাজের নেতা ওই সমাজের মানুষের আমানত নষ্ট করছে। যে যেখানে আছি আমরা সে সেখানে অবস্থান করে আমরা আমাদের যে অবস্থার যে দায়িত্ব, ওই দায়িত্ব সঠিকভাবে পালন না করে আমরা আমানতের খেয়ানত করতেছি, ঠিক না ব্যাঠিক? আমি ব্যক্তি হিসাবে আমার ব্যক্তির আমানত আছে, আছে কি নাই? যেমন এই হাত দিয়েছে আল্লাহ ভালো কাজ করার জন্য, যদি এই হাত দিয়ে আপনি কাউকে আঘাত করেন তাইলে আপনি আমানতের কি করলেন? এই চোখ দিয়েছেন আল্লাহ কোরআন তেলাওয়াত করার জন্য, উস্তাদকে দেখার জন্য, মা বাবাকে দেখার জন্য, স্ত্রীকে দেখার জন্য, স্বামীকে দেখার জন্য। এই চোখ দিয়ে যদি আপনি বেগানা নারীদের নৃত্য নাচ চেহারা দেখেন, তাইলে এই চোখের আমানত আপনি কি করলেন? খেয়ানত করলেন, ঠিক কি না? আপনার জবান দিয়েছে দুরূদ শরীফ পড়ার জন্য, জবান দিয়েছে জিকির করার জন্য, জবান দিয়েছে আল্লাহকে ডাকার জন্য, কথা বলেন ঠিক না ব্যাঠিক? ভালো কথা বলার জন্য। কিন্তু জবান দিয়ে যখন আপনি গালিগালাজ করবেন, মিথ্যা কথা বলবেন, গীবত করবেন, চুগলখড়ি করবেন, তখন এই জবানের আপনার আমানতের কি হয়েছে? খেয়ানত হয়েছে, ঠিক না ব্যাঠিক? তাইলে আমি ব্যক্তি হিসাবে আমি যদি আমার এই বডির আমানত রক্ষা করি, তাহলে এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, এই দেশ পরিবর্তন হয়ে যাবে, ঠিক না ব্যাঠিক? আগে ব্যক্তি সংশোধন হন, পরের দোষ খুঁজিয়েন না, আগে নিজের শরীরে কত দোষ আছে সেটা খোঁজেন। কারণ কিয়ামতের ময়দানে আরেকজন নামাজ পড়ে নাই এজন্য আপনাকে জিজ্ঞাসা করা হবে না, আপনি নামাজ পড়েছেন কিনা সেটা জিজ্ঞাসা করা হবে, ঠিক না ব্যাঠিক? তাইলে আমানতের রক্ষা করার দরকার আছে কি নাই? রসুল বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, বড় ইমানদার দাবি করিও না। আল্লাহ রসুল বলেন, যার আমানতদারিত্ব নাই তার কোনো ঈমানও নাই। ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু, যে কোনো কথা দিয়ে কথা রাখে না তার কোনো ধর্ম নাই। কথা বুঝে আসছে? এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বুখারী শরীফের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরুস সাআ কিলা কাইফা মা ইদাতুহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমানতের খেয়ানত হয়ে যাবে, আমি একজন মেম্বার, একটা ওয়ার্ডের মেম্বার হিসাবে এই ওয়ার্ডের সুখ দেখার দায়িত্ব, দুঃখ মোছার দায়িত্ব, তাদের দুঃখ শোনার দায়িত্ব, তাদের কল্যাণ করার দায়িত্ব, ঠিক না ব্যাঠিক?
আমি যদি বসে বসে তাদের হক নষ্ট করি, তাদের ক্ষতি করার চিন্তা করি, তাহলে আমি মেম্বার হিসাবে আমার এই মেম্বারের চেয়ারের আমানতের খেয়ানত করেছি, ঠিক না ব্যাঠিক? এইভাবে যে যার পদে রয়েছি, রসুল বলেন তুমি যখন আমানতের খেয়ানত হয়ে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। কিসের অপেক্ষা? কিয়ামতের অপেক্ষা। তখন রসুল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন আমানতের খেয়ানত কেমনে করে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা বুসিদাল আমরু ইজা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন অযোগ্য লোক যোগ্য পদে বসে। কথা বলছেন নি? যে যেটার যোগ্য না সেটাকে ওই ব্যক্তিকে যখন ওই পদে বসানো হয় তখনই বুঝবা কিয়ামত আর বেশি দেরি নাই। তাইলে আমরা আমানত রক্ষা করার দরকার আছে নি? সময় দ্রুত চলে যাচ্ছে। পাঁচ চার নাম্বার সুন্নত হইল জামাতের সহিত নামাজ আদায় করা। কিসের সহিত? আল্লাহ পাক বলেন, ওয়ারকাউ মার রাকিন, তোমরা রুকুকারীদের সাথে কি করো? রুকু করো। এই আয়াতের তাফসীরে আল্লামা ইবনে কাসির বলেন, ফিহি আমরুন বিসলাতিল জামাতে, এখানের মধ্যে আল্লাহ পাক জামাতের সহিত নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন। কিসের সাথে? হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সলাতুল জামাতে তাফদুলু সলাতিল ফাজরে বিসাবি ওয়া শিনা দারাজা। বুখারী মুসলিম শরীফের হাদিস। আপনি একাকী নামাজ আদায় করলে এক রাকাতে এক রাকাত, কিন্তু জামাতে আদায় করলে এক রাকাতে সাতাইশ রাকাত। সুবহানাল্লাহ কর না। জাহান্নামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শাস্তি কার? এত ওয়াজ শুনে এখনো পারে না। জান্নাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শাস্তি হচ্ছে মুনাফিকের। কার? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ অথবা বিধর্মী কারো যত শাস্তি না হবে, যারা লেবাসদারি মুসলমান সেজে মুনাফিকি করেছে, এই মুনাফিকির শাস্তি ওই জাহান্নামের মধ্যে সবচেয়ে কঠিন। নাউজুবিল্লাহ কন্যা। এখন রসুল বলেন, যে ব্যক্তি চল্লিশ দিন প্রথম তাকবীরে জামাতের মধ্যে আইসা নামাজ আদায় করে, কয়দিন? চল্লিশ দিন, আল্লাহ পাক তাকে দুইটা জিনিস থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ কয় না? কয়টা জিনিস থেকে? দুইটা জিনিস থেকে মুক্তি দিবেন। একটা হলো সে কোনোদিন মুনাফিক হবে, দুই নাম্বার হলো আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ কন্যা। তাহলে আমাদের মুনাফিক থেকে মুক্ত হওয়া দরকার আছে কি নাই? জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার আছে কি নাই? আজকে থেকে চল্লিশ দিন গনে গনে আপনারা জামাতে নামাজ আদায় করেন, রাজি আসেনি? দুনিয়া বড় না আখেরাত বড়?
আখেরাত বলো, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এরপরে দেখেন পাঁচ নাম্বার সুন্নত হলো বেশি বেশি তওবা করা। কি করা? বেশি বেশি তওবা করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তওবা করেছেন। করছেন কি করেন নাই? বেশি বেশি তওবা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবিনা মাররা, রাওয়াহুল বুখারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনো, আমি আল্লাহর শপথ করে বলছি, আমি আল্লাহর কাছে দৈনিক সত্তর বারের উপরে, কয়বার উপরে? সত্তর বারের উপরে আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি, তওবা করি, অথচ আমার কোনো গুনাহ নাই। রসুল যদি সত্তর বার তওবা করেন দৈনিক, আমাদের গুনাহ অনুযায়ী আমরা দৈনিক সত্তর হাজার বার তওবা করা দরকার, ঠিক কি না? তাইলে তওবা করা কার সুন্নাত? রসুলের সুন্নত। তওবা করলে অনেক ফায়দা। রসুল বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াতাসিব। রসুল বলেন যে তওবা করবে, আল্লাহ পাক সকল মুসিবত থেকে তাকে হেফাজত করবেন, তার সকল কাজ সহজ করে দিবেন, তাকে এত রিজিক আল্লাহ পাক দিবেন সে জীবনে কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ কন্যা। তওবা করলে কে খুশি? তওবা করলে গুনাহ মাফ হয়, ঠিক কি না? রিজিক বাড়ে, নিজের আত্মায় শান্তি লাগে। আর তওবা না করলে তো উপায় নাই, গুনাহ করবই, তারপরে পরে তওবা করে করে আল্লাহর কাছ থেকে মাফ নিব, ঠিক কি না? তো আসেন এই পাঁচটা সুন্নত পালন করি। কয়টা সুন্নত? এক নাম্বার কি বলছি? দাড়ি রাখা। এক নাম্বার কি? দুই নাম্বারে কি? সালাম দেওয়া। তিন নম্বরে আমানত রক্ষা করা। চার নম্বরে জামাতের সহিত নামাজ আদায় করা। পাঁচ নম্বরে বেশি বেশি তওবা করা। এই পাঁচটা সুন্নত যদি পালন করতে পারেন, আশা করি বাকি কাজগুলো আল্লাহ পাক সহজ করে দিবেন, আপনি জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে।